অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে মিছিল চলছে, চলবে। ভোট, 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 পদ্মফুল চিহ্নে ভোট দিন। 100 দিনের কাজের টাকা চুরি করলে কেন তৃণমূল কংগ্রেস? জবাব চাই, জবাব দাও। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘুষ নেওয়া হলো কেন তৃণমূল কংগ্রেস? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিন্দাবাদ। মহান ভারতের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জেতা যায় না, যাবে না। সন্ত্রাস করে ভোটে জেতা যায় না, যাবে না। তৃণমূলকে একটা ভোট দিচ্ছি না, দেব না। তৃণমূলকে একটা ভোট দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম।
জোরে বলুন, ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিনা পয়সায় রেশন দিল কে নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আগামীকাল বিজয় ভূঁইয়ার মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকী জনসভা শোকসভা আমাদের ইজমালি চক দুর্গা মন্দির বিকেল 3টায় অনুষ্ঠিত হবে। সেই মিছিলের সমর্থনে আমরা 241 নম্বর বুথ, বাকচা অঞ্চলে 241 নম্বর বুথের আমরা কর্মীরা মিছিল বের করেছি। তার সমর্থনে আগামীকাল এইরকম এর থেকে আরও অনেক বড় মিছিল সহকারে আগামীকাল বিকেল 3টায় আমরা জনসভায় যোগ দেব।
কারা উপস্থিত থাকবেন?
উপস্থিত থাকবেন আমাদের তমলুকের মনোনীত বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সাথে আমাদের সম্মানীয় বিধায়ক অশোক দিন্ডা মহাশয় এবং আরও অভিনেতা রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে অনেক নেতৃত্ব, জেলা নেতৃত্ব থেকে সবাই উপস্থিত থাকবেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সৌমেন ধারা, তমলুক সাংগঠনিক জেলা যুব মোর্চার সম্পাদক।
বলা তো আপনারা দেখছেন যে বিজেপির কিভাবে উচ্ছ্বাস। আমরা এইভাবে উচ্ছ্বাস চাইছি যে ভারতীয় জনতা পার্টিকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি এবং আগামীকাল যে আমাদের জনসভা বেশের যে প্রস্তুতি, সেই জনসভার প্রস্তুতিতে 241 নম্বর বুথ থেকে আজকে আমরা মিছিল বের করেছি। আজকে আমরা মানুষ আমার তৃণমূলকে দেখিয়ে দিতে চাইছি যে আমরা 241 নম্বর তথা অন্যান্য পুরো রাজ্যে যে বিজেপির কতটা প্রভাব <clears throat> ওনাদেরকে দেখিয়ে দিতে চাইছি। আগামীকাল আরও বৃহত্তর দেখিয়ে দিব। নাম তপন দাস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার, চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।